প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ সাতশো পঁয়ত্রিশ পদে গাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগটি প্রকাশিত হয়েছে পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ প্রথম আলো পত্রিকাতে। আবেদন শুরুর তারিখ পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ করার তারিখ হচ্ছে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। গ্রাম উন্নয়ন কর্ম মানে গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ তিরিশ বছর যাবৎ সমগ্র দেশে প্রায় দশ লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফিন্যান্স সহ শিক্ষা, স্বাস্থ্য ও বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থার চলমান মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখা যাক সবথেকে আকর্ষণীয় পদ সিনিয়র শাখা ব্যবস্থাপক। পদসংখ্যা পঁচিশটি, সর্বোচ্চ বয়স চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমান অথবা স্নাতক। জাতীয় পর্যায়ে ক্ষুদ্রতম ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে আটচল্লিশ হাজার ছয়শো নয় টাকা। মোটরসাইকেল, জ্বালানি bill, mobile bill, lunch bill ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে চব্বিশ হাজার টাকা থেকে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। এরপর দ্বিতীয় আকর্ষণীয় পদটি হচ্ছে সিনিয়র ফিল্ড অফিসার। পদসংখ্যা একশোটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ হতে হবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান। মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে ন্যূনতম পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা। মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। এরপর তৃতীয় আকর্ষণীয় পদটি হচ্ছে ফিল্ড অফিসার। পদসংখ্যা চারশোটি, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও সমমান। ছয় মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা এবং শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে বিবেচিত হলে চাকরিতে নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার বাইশ টাকা দেওয়া হবে। মোটরসাইকেলের জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা ও হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ।
এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা হতে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম এক বছরের কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য, মানে শিক্ষানবিশকাল নাই, একবারেই সে বেতন পাবে তিরিশ হাজার টাকা করে এবং যোগদানের পর হতেই মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্ত হবেন। এরপর জুনিয়র ফিল্ড অফিসার, এই পদে দেড়শোটি লোক নেওয়া হবে, একশো পঞ্চাশটি। বয়স পঁচিশ হতে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান। ছয় মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন ষোলো হাজার টাকা দেওয়া হবে। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে আঠাশ হাজার পঁচিশ টাকা, যা মোটরসাইকেলের জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা সহ প্রাপ্ত হবেন। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা হতে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রোফিন্যান্সে কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতনের ভাতা প্রাপ্ত হবেন, মানে আঠাশ হাজার টাকা করে পাবেন। আর এই যে ত্রৈমাসিক ভাতা যেটা, এটা আমার মনে হয় যে তিন মাসে আপনি তিন মাস পর পর ষোলো হাজার থেকে থেকে আঠা বাইশ হাজার টাকা পাবেন আপনি এই যে লক্ষ্যমাত্রা অর্জন করতে পারলে। অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, পদসংখ্যা দশটি, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, তবে এম কম ও এমবিএস ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন আঠারো হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে সর্বসাকুল্যে বিশ হাজার চারশো তেত্রিশ টাকা মোবাইল বিল প্রাপ্ত হবেন, টাকাসহ মোবাইল বিল প্রাপ্ত হবেন। কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানে ঋণ কর্মসূচিতে অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগে ন্যূনতম তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং বেতন আলোচনা সাপেক্ষে। নির্বাচিত নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসারগণ মাসে পনেরো থেকে আঠারো দিন শাখা পর্যায়ে অবস্থান করে শাখা পরিদর্শনপূর্বক অডিট কার্যক্রম সম্পন্নকরণ, স্টাফ মনিটরিং ও সুপারভিশন সুপারভিশন এবং প্রতিবেদন প্রস্তুত করতে হবে। এরপর অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, পদসংখ্যা পঞ্চাশটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম অথবা বিবিএস।
শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করতে হবে। ছয় মাস শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে পঁচিশ হাজার পাঁচশো বাইশ টাকা। মোবাইল বিল, লাঞ্চ ভাতা ও হার্ডশিপ ভাতা সহ অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন শেষে ত্রৈমাসিক ভিত্তিতে ষোলো হাজার থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীগণ মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর থেকেই পূর্ণ বেতন পাবেন, অর্থাৎ বাইশ হাজার পঁচিশ হাজার পাঁচশো বাইশ টাকা। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসারগণ ন্যূনতম পঞ্চাশ জন এমই সদস্যদের সদস্যের মাইক্রোফিন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক দুই হাজার টাকা থেকে পাঁচ পাঁচ হাজার টাকা দায়িত্ব ভাতা প্রাপ্ত হবেন। প্রার্থীকে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং কম্পিউটারে বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে এবং উক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকুরি বিধিমালা অনুযায়ী বছরে তিনটি উৎসব ভাতা, সিপিএফ গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিড এনক্যাশমেন্ট, এটা হচ্ছে লিভ এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্ত হবেন। আগ্রহী প্রার্থীদের আগামী দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল বিল মোবাইল বিল না সরি মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক দুইজন পরিচয় প্রদানকারী আত্মীয় নন এমন ব্যক্তি, নাম এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্রের খামের উপর পদের নাম, নিজ জেলা ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ এবং বিভাগ গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর আবেদন প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য মোবাইল ফোন বা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। উক্ত পদসমূহে নারী প্রার্থীদেরকে আবেদনের জন্য উৎসাহিত করা যাচ্ছে। বিদ্রোহ ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে অগ্রাধিকার পাবেন। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, মাগুরা, কুমিল্লা, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। এই ছিল আজকের সার্কুলার। ধন্যবাদ এত সময় আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।